কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এই দেখো আজকের কি অবস্থা দেখো, এই এত কুয়াশা না আমি কিছু দেখতে পাচ্ছি না। এই দেখো পিছনে ক্যামেরা করে দেখছি, এই দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার হয়ে আছে, এত কুয়াশা পড়েছে। এই দেখো কোনো দেখাই যায়নি, প্রচণ্ড কুয়াশা পড়েছে। তোমাদের একটু আমি দেখাচ্ছি। এই দেখো এই ছাদের উপরে এই তোমাদের দেখছি এত সুন্দর যে নারকেল গাছ, তাও কোনো দেখাই যায়নি। এই দেখো প্রচণ্ড অন্ধকারও লেগেছে। এই দেখতে পাচ্ছ এত কুয়াশা পড়েছে আজকে যেন প্রচণ্ড। এই যে সূর্যটা উঠেছে, দেখো সূর্যটা দেখো এত সুন্দর উঠছে কুয়াশার মধ্যে, খুব সুন্দরও লেগেছে দেখো। আর আজকের আমার উঠতেও দেরি হয়ে গেছে, তাও দেখো এমন আজকের হয়তো মাসের, কালকের মাসের শেষ। দেখো এদিকে এত কুয়াশা পড়েছে, খুব ঠান্ডাও পড়েছে।